Hello my little friends, welcome to my channel. তো চলো আজকে আমরা পড়ব বাংলা ছড়া। দোয়েল পাখি দোয়েল পাখি মিষ্টি সুরে উঠল ডাকি, পেটটি সাদা পিঠটি কালো, এই পাখিটি দেখতে ভালো। আদুর বাদুর চালতা বাদুর কলা বাদুরের বে, বাদুর ঝুমকো নাড়া দে, চামচিকিতে বাজনা বাজায় খ্যাংরা কাটি দে। তো চলো আরও একটি পড়ি। আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। তো চলো আরও একটি পড়ে নিই। বাঁশ বাঁশবনের কাছে ভুরো শিয়ালি নাচে, তার গোপটি জোড়া পাকা, মাথায় কনক চাপা। বাঁশবনের কাছে ভুরো শিয়ালি নাচে, তার গোপ জোড়াটি পাকা, মাথায় কনক চাপা। তো বাই বাই ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.